আজকে আমার রেসিপি চকলেট স্পঞ্জ কেকের বেস। এই বেসটা দিয়ে আপনারা ইজিলি যে কোনো কেক ডেকোরেশন করতে পারবেন। আর এটা কতটা সফট আর বাউন্সি হয়েছে নিশ্চয়ই দেখেই বোঝা যাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই ইজিভাবে আপনাদেরকে চকলেট কেকের বেস বানিয়ে দেখাবো, যেটা কিনা একেবারেই করা ইজি। কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনারাও চাইলে ঘরে ইজিলি এরকম সুন্দর আর নরম পারফেক্ট একটা কেক ঘরেই বানিয়ে নিতে পারবেন। আর অনেক চড়া দাম দিয়ে হোমমেড কেক অথবা দোকান থেকে কেক কিনতে হবে না, আপনাদের ঘরেই বানিয়ে নিতে পারবেন আমার রেসিপি ফলো করে ইনশাআল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। আজকের রেসিপির শুরুতেই একটা টিপস, অবশ্যই শুকনো উপকরণ চেলে দিবেন, এতে করে যে কোনো বেকিং আইটেম অনেক স্পঞ্জ এবং বাউন্সি হয়। প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম ময়দা থ্রি ফোর্থ কাপ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, গুঁড়া দুধ দুই টেবিল চামচ, কোকো পাউডার দুই চা চামচ আর বেকিং পাউডার এক চা চামচ, বেকিং সোডা ওয়ান ফোর চা চামচ, লবণ ওয়ান ফোর চা চামচ। অবশ্যই ইনগ্রিডিয়েন্টসগুলো ফলো করবেন, মেজারমেন্টগুলো ঠিক রাখলে কিন্তু স্পঞ্জ কেক আপনারাও বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কেন আমি চেলে নেওয়ার কথা বলেছি। নিশ্চয়ই আমার বলার কোনো দরকার পড়ে না, আপনারা স্ক্রিনে দেখেই লক্ষ্য করেছেন। এই যে এই ময়লাগুলো দেখতেছেন যেগুলো চালনির মধ্যে আটকে গেছে, এগুলো কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না। এগুলা চেলে নেওয়ার কারণে কিন্তু চোখে পড়লো। আর এগুলা চেলে না নিলে কেকের মধ্যে যদি এগুলা থাকে তাহলে কিভাবে আপনারা খাবেন? অবশ্যই চেলে নেবেন, এতে করে দুইটা উপকার হবে। একটা হবে কেকটা বাউন্সি হবে, স্পঞ্জ হবে, আর একটা ময়লামুক্ত কেক আপনারা খেতে পারবেন। আচ্ছা, কথা বলতে বলতে এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা ডিম। ডিমের সাদা অংশটা আমি রেখে দিয়েছি, কুসুমটাকে আলাদা করে নিয়েছি। অবশ্যই সাবধানতা অবলম্বন করে কুসুমগুলো আলাদা করে নেবেন, কারণ কুসুম ভেঙে গেলে কিন্তু কখনোই ফোম করা সম্ভব হবে না। আচ্ছা, আজকের রেসিপিতে দ্বিতীয় নাম্বার টিপস, অবশ্যই যখন ডিমের সাদা অংশ ফোম করবেন এক চা চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিবেন। এতে করে আপনারা কিন্তু খুব ইজিলি কম সময়ে ফোমটা করে নিতে পারবেন, আর না হয় কিন্তু অনেক দেরি হবে ফোমটা করতে। এখানে আমি যখন কিছুক্ষণ ফোম করা হয়ে গেছে তখন আমি আধা কাপ চিনি নিয়ে নিলাম আর অর্ধেকটা দিয়ে কিছুক্ষণ ফোম করে নিলাম। আবারও বাকি অর্ধেকটা দিয়ে ফোম করে নিচ্ছি। অবশ্যই প্রথম চিনিটা দেওয়ার পর চিনিটা গলে যাওয়ার পর দ্বিতীয়বার চিনিটা দিবেন, এতে করে কিন্তু পারফেক্টলি স্টিভ হয়ে যাবে ফোমটা। একসাথে চিনিটা অ্যাড করলে চিনি পানি ছেড়ে দেয়, ফোম করা কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। এই জন্য দুইবারে ধাপে ধাপে দিবেন, এতে করে ইজিলি ফোমটা আপনারাও করে নিতে পারবেন। অবশ্যই স্পঞ্জ কেকের ক্ষেত্রে ফোমটা অনেক জরুরি, একটু ভালো করে ফোমটা করে নিলে কিন্তু কেকটা অনেক স্পঞ্জ এবং বাউন্সি হয়। যখন দেখবেন চিনিটা একেবারেই গলে গেছে আর ফোমটা অনেক স্টিফ হয়ে গেছে, তখন আপনারা কুসুমগুলো অ্যাড করে দিবেন। সাথে দিয়ে দিবেন দুই টেবিল চামচ তেল, আর যে ফ্লেভারের আপনারা কেকটা বানাবেন সেই ফ্লেভারের এসেন্স অথবা পেস্ট অ্যাড করে দিবেন। আমি এখানে চকলেট পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ। এখন আবারও ঘড়ি ধরে তিরিশ সেকেন্ডের জন্য আমরা বিট করে নিব। এ পর্যায়ে বেশি বিট করলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে, কেকটা ভালো হবে না, অথবা কেক বেক করার পর কিন্তু কেকটা চুপসে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এখনো কতটা স্টিফ আছে, কতটা ফোমি আছে আমার ব্যাটারটা, ঠিক এরকম হতে হবে। এখন আমি বিটারের কাঁটাগুলো সরিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে কিন্তু আমি চেলেই দিব, না হয় কিন্তু না হয় কিন্তু সহজে আমরা শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে পারবো না। চেলে দিলে এ পর্যায়েও কিন্তু আমরা অনেক ইজিলি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে পারবো। এখানে আমি আধা কাপ চায়ের কাপ দিয়ে মেপে আধা কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আমার প্রয়োজন অনুযায়ী অ্যাড করে করে আমি প্রত্যেকবারে ধাপে ধাপে তিন ধাপে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এই যে দেখুন, প্রত্যেকবারই উপকরণ দেওয়ার পর আমি লিকুইড দুধ অ্যাড করছি আর মিশিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু পুরোটা দুধ দিয়েই আমি ব্যাটারটা গুলিয়ে নিব। আর ব্যাটারটা কীরকম হয়েছে, ব্যাটারের কি ঘনত্ব হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো। তার আগে একটু বলে রাখি, যতবারই আপনারা শুকনো উপকরণগুলো মিশাবেন অবশ্যই আলতো হাতে মিশাবেন। হয়তো ভিডিওতে একটু ফাস্ট দেখাচ্ছে ঠিকই, কিন্তু আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আমি ভিডিওটা লং হয়ে যাবে এই কারণে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আমি কিন্তু অনেক আস্তে ধীরে শুকনো উপকরণগুলো মিশিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এটা আপনারা একটু ভালো করে বুঝে নেবেন। সবকিছু কিন্তু স্ক্রিনে দেখানো সম্ভব না, ডিটেলসে দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়, যার কারণে আমাদেরকে একটু ফাস্ট করে দিতে হয়। এটা আপনারা একটু বুঝে শুনে তারপর ব্যাটারটা তৈরি করবেন। কথা বলতে বলতে কিন্তু আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কতটুকু হবে। এখানে আমি একটা সাত ইঞ্চি মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে পুরোটা ব্যাটার ঢেলে দিয়ে এখন একটা সাস্তিকের কাঠি দিয়ে অবশ্যই নেড়ে চেড়ে দিবেন। এতে করে ভিতরে যদি বাবলস ক্রিয়েট হয় সেটা ইজিলি বের হয়ে যেতে পারবে। অবশ্যই একটু এভাবে ঝাঁকিয়ে নেবেন, এতে করেও কিন্তু ভিতরে ফাঁকা থাকলে সেটা ফিল আপ হয়ে যাবে। এখন আমি এটাকে প্রিহিট ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিব। আপনারা চাইলে চুলায়ও করে নিতে পারেন। অবশ্যই একটা হাঁড়ি দশ মিনিটের জন্য প্রিহিট করে মিডিয়াম আঁচে এটাকে কুক করে নিতে পারবেন আপনারা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ অথবা এক ঘন্টাও লাগতে পারে। এটা চুলার আঁচের তাপমাত্রা বুঝে আপনারা কম বেশি করে নেবেন। কিছুক্ষণ পর পর চেক করলেই কিন্তু আপনারা বুঝে যাবেন কেকটা হয়েছে কিনা। এখন আমি ডিমোল্ড করে নিয়েছি আর কেকটা এই পর্যায়ে ঠান্ডা আছে। অবশ্যই কেক বেক করার পর পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে ডিমোল্ড করতে যাবেন। গরম অবস্থায় করলে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। এই যে দেখুন কতটা পারফেক্টভাবে হয়ে গেছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এটা দিয়ে আপনারা যে কোনো কেক ইজিলি ডেকোরেশন করতে পারবেন। স্লাইস করে দেখিয়ে দিচ্ছি। আর আমার প্রত্যেকটা স্লাইস কতটা মোটা হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।